সকালবেলায় একটা প্রভাত ফেরির অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল এবং সেখানে বসন্ত উৎসব উপলক্ষে দয়াল বাবার আশীর্বাদ এবং দয়াল বাবার সমস্ত ভক্তবৃন্দ, গ্রামবাসীবৃন্দ এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক ভক্তের সমাগমের মাধ্যমে একটা প্রভাত ফেরি বিভিন্ন বাদ্যযন্ত্রের মাধ্যমে আমরা আয়োজন করেছিলাম। সুষ্ঠুভাবে সমাপ্তিও হয়েছে। বিভিন্ন বাদ্যযন্ত্র ছিল, যেমন একটা নৃত্য ছিল, যেটা হচ্ছে মুর্শিদাবাদ থেকে এসেছিলো এবং বিভিন্ন ক্লাব ব্যান্ড, ব্যান্ড পার্টি, টগর, এই ধরনের বা কীর্তন, বিভিন্ন রনপা, বিভিন্ন সুসজ্জিতভাবে করা হয়েছিল।
বাঁকুড়াতে এসেছিল
বসন্ত বরণ উৎসব তিনি হালালপুর দয়াল বাবার আশ্রম থেকে প্রভাত ফেরি সূত্রপাত হয়, শুরু হয় এবং আমরা এটাকে নিয়ে যাই আমাদের হিজুলি স্কুল আছে, সেই হিজুলি স্কুলের সামনের থেকে আমরা আবার ফেরত দয়াল বাবার আশ্রমে আসি। তারপর দুপুরে আমাদের এখানে যে অনুষ্ঠানটা মূলত ছিল যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানে বিভিন্ন শিল্পীর মাধ্যমে একটা আনন্দমূলক, যেখানে সবাই এসে আনন্দ উপভোগ করেছেন এবং প্রসাদের আয়োজন করা হয়েছে। আর লোকগীতি, বিচিত্রা অনুষ্ঠান সবই ছিল, সব মিলিয়েই ছিল বসন্ত উৎসবটা, সকলের সমন্বয়ে অনুষ্ঠানটা করা হয়েছে। গুরুর কৃপা থাকে, যদি দয়াল বাবার আশীর্বাদ থাকে, হয়তো এর চাইতে আরও অনেক ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। আপনি হচ্ছে নিশ্চয়ই আপনি এসে দেখেছেন যে এখানে কত মানুষের ঢল ছিল, এখানে প্রচুর মানুষের সমাগম এবং বিভিন্ন মানুষ দূর দূরান্ত থেকে এখানে এসে প্রসাদ পেয়েছেন। এটাই আমাদের কাছে বড়, যে অনুষ্ঠান যেমনই হোক আমাদের কাছে প্রসাদটাই মেন। প্রসাদ মানুষ মানুষ সুষ্ঠুভাবে পেয়েছেন, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। আমার নাম সঞ্জয় ঘোষ, আমি দয়াল বাবার একজন শিষ্য। এটা হালালপুর, হালালপুর হিজুলি রঘুনাথপুর অঞ্চল, রানাঘাট, নদিয়া।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
সকালবেলায় একটা প্রভাত ফেরির অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল এবং সেখানে বসন্ত উৎসব উপলক্ষে দয়াল বাবার আশীর্বাদ এবং দয়াল বাবার সমস্ত ভক্তবৃন্দ, গ্রামবাসীবৃন্দ এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক ভক্তের সমাগমের মাধ্যমে একটা প্রভাত ফেরি বিভিন্ন বাদ্যযন্ত্রের মাধ্যমে আমরা আয়োজন করেছিলাম। সুষ্ঠুভাবে সমাপ্তিও হয়েছে। বিভিন্ন বাদ্যযন্ত্র ছিল, যেমন একটা নৃত্য ছিল, যেটা হচ্ছে মুর্শিদাবাদ থেকে এসেছিলো এবং বিভিন্ন ক্লাব ব্যান্ড, ব্যান্ড পার্টি, টগর, এই ধরনের বা কীর্তন, বিভিন্ন রনপা, বিভিন্ন সুসজ্জিতভাবে করা হয়েছিল।
বাঁকুড়াতে এসেছিল।
বসন্ত বরণ উৎসব তিনি হালালপুর দয়াল বাবার আশ্রম থেকে প্রভাত ফেরি সূত্রপাত হয়, শুরু হয় এবং আমরা এটাকে নিয়ে যাই আমাদের হিজুলি স্কুল আছে, সেই হিজুলি স্কুলের সামনের থেকে আমরা আবার ফেরত দয়াল বাবার আশ্রমে আসি। তারপর দুপুরে আমাদের এখানে যে অনুষ্ঠানটা মূলত ছিল যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানে বিভিন্ন শিল্পীর মাধ্যমে একটা আনন্দমূলক, যেখানে সবাই এসে আনন্দ উপভোগ করেছেন এবং প্রসাদের আয়োজন করা হয়েছে। আর লোকগীতি, বিচিত্রা অনুষ্ঠান সবই ছিল, সব মিলিয়েই ছিল বসন্ত উৎসবটা, সকলের সমন্বয়ে অনুষ্ঠানটা করা হয়েছে। গুরুর কৃপা থাকে, যদি দয়াল বাবার আশীর্বাদ থাকে, হয়তো এর চাইতে আরও অনেক ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। আপনি হচ্ছে নিশ্চয়ই আপনি এসে দেখেছেন যে এখানে কত মানুষের ঢল ছিল, এখানে প্রচুর মানুষের সমাগম এবং বিভিন্ন মানুষ দূর দূরান্ত থেকে এখানে এসে প্রসাদ পেয়েছেন। এটাই আমাদের কাছে বড়, যে অনুষ্ঠান যেমনই হোক আমাদের কাছে প্রসাদটাই মেন। প্রসাদ মানুষ মানুষ সুষ্ঠুভাবে পেয়েছেন, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। আমার নাম সঞ্জয় ঘোষ, আমি দয়াল বাবার একজন শিষ্য। এটা হালালপুর হালালপুর হিজলি রঘুনাথপুর অঞ্চল, রানাঘাট, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।